পুরো এলাকার দূর্ঘটনাপ্রবণ এবং গুরুত্বপূর্ণ এলাকা পরিদর্শন করলেন কলকাতা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা। শনিবার ধূপগুড়ি শহরের একাধিক জায়গা পরিদর্শন করা হয়। কলকাতা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকদের সাথে ধূপগুড়ি পুরসভার প্রতিনিধি এবং ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা উপস্থিত ছিলেন। জানা গেছে, রাজ্যের সমস্ত পুরসভা এলাকাগুলিতে কলকাতা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা পরিদর্শন করছেন। এদিন ধূপগুড়ি শহরের চৌপথি, মায়ের স্থান মোড়, হাসপাতাল মোড়, পুরো বাস টার্মিনাস, দু নম্বর ব্রিজ সহ একাধিক জায়গা ঘুরে দেখেন আধিকারিকরা। মূলত পুরো এলাকার রাস্তার ওপর দিয়ে এশিয়ান হাইওয়ে গিয়েছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এদিন আধিকারিকরা এগারোটি জায়গা চিহ্নিত করেছেন, সেই সব জায়গাতে স্পিডার ব্রেকার ব্যারিয়াল বসানো হবে, এমনকি বেশ কিছু এলাকাতে সিসিটিভি বসানো হবে। পাশাপাশি নেতাজি পাড়া রোড, ফালাকাটা রোডে ফুটব্রিজ করার চিন্তা ভাবনা রয়েছে। দুর্ঘটনাপ্রবণ এলাকাগুলিতে কিভাবে দুর্ঘটনা কমানো যায় সেটাই মূল লক্ষ্য রয়েছে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, কলকাতা মিউনিসিপ্যালিটি ডেভেলপমেন্ট অথরিটির আধিকারিকরা এদিন শহরের বিভিন্ন এলাকা পরিদর্শন করে গেলেন। বেশ কিছু প্রস্তাব পাঠানো হয়েছিল। এদিন আধিকারিকরা এসে সেই সমস্ত জায়গা পরিদর্শন করলেন। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
পরিদর্শন হয়েছে, মানে কি বিষয় কি রয়েছে?
প্রথমেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রীর একটি slogan, safe drive save life. তবু অনেক অ্যাক্সিডেন্ট কমেছে, কোথাও কিছু কিছু এখনও অ্যাক্সিডেন্ট হচ্ছে। কেএমডি থেকে নগর উন্নয়ন দপ্তর লোক পাঠিয়েছিল। আমাদের যেসব জায়গা এখনও অ্যাক্সিডেন্ট জোন হিসাবে পরিচিতি আছে সেগুলোকে আইডেন্টিফাই করা হলো এবং এটা একটা প্রপোজাল আকারে যাবে, কোথায় কীভাবে এটাকে সলভ করা যায় যাতে অ্যাক্সিডেন্টকে আরও নিচে নামিয়ে আনা যায়। এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর সবচেয়ে বড় স্বপ্ন। সেই স্বপ্নকে পূরণ করবার জন্য কেএমডি এগিয়ে এসছে এবং মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম সাহেব সব পৌরসভায় পাঠিয়েছে। ধূপগুড়ি পৌরসভা আজকে তারা ভিজিট করলেন এবং আমরা এই স্পটগুলো, প্রপোজালগুলো আমরা পাঠাবো। আশা করি আমরা অ্যাক্সিডেন্টকে আরও কমিয়ে আনতে পারবো, যেহেতু মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রজেক্ট, এটা সাকসেস হওয়ার জন্য আরেকটা বড় অধ্যায়।